রেশনের চাল খাইয়ে গতর দেখছো? বলছে চাকরি নাই আমার। আর যখন নুনা নুনা দিয়েছি বেতনে, তখন গ্লুকোজের জল, আর এখন নুন চুনিও নাই। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। পিন্টুকে চিনলি, মোনাকে চিনলি, ধনাকে চিনলি, পানাকে চিনলি নাই। ছি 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 রে ননি ছি। চ এদিকে চ। শোন, আমি জানি না, তোর বাবাই 50 বার আমার ঘর এসেছিল, জুতা খিয়ান গেছিল, বলছে মাস্টারের চাকরি দেবো। লে ঠেলা সামলা। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। ওরা চাল খাই দম দে। আর তুই কি পাচ্ছিস তোর লক্ষ্মী ভান্ডার? তুই পিরান যা তুই। ওই লক্ষ্মী ভান্ডার 1000 টাকায় কি হবে? আর বেতনের তখন 60,000 টাকা নুনা নুনা, এখন চাকরি গেছে বলছে ছেড়ে দেবো। তখন গ্লুকোজের জল খাওয়াইতো, তখন গ্লুকোজের জল খাওয়াইতো, এখন নুন চিনিও নাই। চল আয়, বাবাকে প্রণাম করে আসবো আয়। ছি, ছি, ছি রে ননি, ছি। পানাকে চিনলি, ধনাকে চিনলি, মোনাকে চিনলি নাই। শালা তখন মাস্টারি চাকরি ওর বাবা 50 বার আসছিল আমার কাছে। জুতা খিয়ান গেছিল। তখন আস্তে আস্তে গ্লুকোজের জল, এখন নুন চিনিও শরবতও নাই। ও হয়ে যেতে পারে, ওকে পোস্টমর্টমে ঢুকাই দে ওকে। ওকে পোস্টমর্টম করাইয়া ছেড়ে দে। সোনাকে চিনলি নাই, পানাকে চিনলি, ধনাকে চিনলি, সোনাকে চিনলি নাই। ছি, ছি, ছি রে ননি ছি। ছি, ছি, ছি রে ননি ছি। এদিকে আয়, এদিকে আয়। ছি, ছি, ছি রে ননি ছি। দেখো, দেখো রেশনের চাল খাই কত দেখো।
একদম, একদম নজর।
বলছে লক্ষ্মী ভান্ডার পায়। আর শালা আমার চাকরি চলে গেলে তখন 50,000 করে বেতন, তখন গ্লুকোজের জল, আর এখন নুন চিনি শরবত নয়।
কি আছে, এখন আমি লক্ষ্মীর ভান্ডার পাই।
আরে লক্ষ্মী ভান্ডার 1000 টাকায় কি হবে? ছি, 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 ছি রে ননি ছি। পানাকে চিনলি, মানুকে চিনলি, পানাকে চিনলি নাই। ছি, ছি, ছি রে ননি ছি। আচ্ছা, তোর এইরকম বল দরকার, এইরকম। ওই হামাগুড়ি দিয়ে চলবে। ঠিক আছে রে ননি ছি। নারায়ণকে চিনলি, পাপনকে চিনলি, হরুকে চিনলি, তবলাকে চিনলি নাই। ছি, ছি, ছি রে ননি ছি। ছি, ছি, ছি রে ননি ছি। ছি, ছি, ছি রে ননি ছি। এটা রেশনের চাল।
পড়ে গেলে তখন পড়ে গেলে।